আমাদের জন্য ট্র্যাজিক নিউজ খবর আমরা পেয়েছি গতকাল এবং এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আমরা এখন বাংলাদেশে শুধু এই ঘটনাই নয় পটলখালি আমরা এর আগে আসিয়ার ঘটনা দেখেছি শুনেছি এবং সাম্প্রতিক সময়ে আমাদের মা বোনদের উপরে এই সহিংসতা এবং ভর্ষণের মতো ঘটনাগুলো আমাদেরকে অনেক উদ্বেগ তৈরি করছে আমাদের ভিতরে তো ভাইছি যে নাইনটি আর শহীদ পরিবারের সদস্য তার বাবা জুলাই গনবন্ধু থানায় শহীদ হয়েছিলেন শুধু শহীদ পরিবারের কন্যা হিসেবেই নয় একটা দেশের সাধারণ মেয়ে হিসেবে সাধারণ নাগরিক হিসেবে তিনি আমাদের বোন বিচার প্রত্যাশা করেছেন এবং আমরা জাতীয় নাগরিক দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত করে এটার বিচার এই ঘটনার বিচার নিশ্চিত করতে হবে এবং শুধু এই ঘটনার নয় এই ধরনের ঘটনাকে রোধ করার জন্য কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সরকার যে আইন পরিবর্তনের চিন্তা ভাবনা করছে বা সিদ্ধান্ত নিয়েছে আমরা চাই সেটা যাতে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হয় এবং সারা দেশে এই যে নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণের ঘটনাগুলো যাতে নিয়ন্ত্রণে আসে এবং এটা কিনবেন আমরা পুরোপুরি বন্ধ করতে পারি দ্বিতীয়ত হচ্ছে এই ঘটনার দুইজন আসামি নাম শোনা গিয়েছে তাদের মামলা হয়েছে এর মধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে আমরা দাবি জানাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে আরেকজন যে আসামি সেই আসামিকে গ্রেফতার করতে হবে এবং আসামির পরিবার বা আসামীর পক্ষ থেকে তারা যতই প্রভাব বিস্তারের চেষ্টা যদি করে থাকে বা সাথে থাকে সেগুলো যাতে কোন ধরনের বিবেচনা না আসে তাদেরকে গ্রেফতার করে বিচারের কাঠগোড়ায় আনতে প্রশাসন সক্ষম হবে এটাই আমাদের প্রত্যাশা থাকবে যদি এমনটা না হয় জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে রাজপথে এ বিষয়ে অবশ্যই অবশ্যই অবস্থান জানাবে আমরা দ্রুত সময়ের মধ্যে আসলে বিচার কার্যক্রম দেখতে চাই এবং তার আগে চব্বিশ ঘন্টার মধ্যে সেই আসামি যাতে গ্রেফতার করা এর পাশাপাশি আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি আর স্বাস্থ্যগত বিষয়াদি নিয়ে আমাদের নাগরিক পার্টি যারা রয়েছেন ডক্টর তারা কথা বলেছেন আমরা পুলিশের সাথে কথা বলেছি আমরা বিষয়টা নিয়ে পুলিশে এবং পরিবারের সাথে কথা বলেছি ও পরিবারের সার্বিক সুবিধা সার্বিক সহযোগিতা যে কোনো ধরনের তারা আগামী ভবিষ্যৎ শিক্ষার সবকিছুতে জাতীয় নাগরিক পাঠউপক থেকে আমরা তাদের পাশে থাকব এবং আমরা আশাটুকু সরকারের জায়গা থেকে সরকার এই পরিবারের পাশে এসে দাঁড়াবে এবং এটি আর আরও উদ্বেগজনক একটি বিষয় আমাদের সামনে এই ঘটনা আসলে একটা উদাহরণ তৈরি করে যে আমাদের যে শহীদ পরিবার গুলো রয়েছে সারা দেশে তারা এক ধরনের রাজনৈতিক এবং সামাজিক অনিরাপত্তার মধ্যে দিয়ে আসলে যাচ্ছে কিনা এটি আমাদের ভিতরে কিন্তু প্রশ্ন তৈরি করেছে সেই জায়গা থেকে সরকারকে অবশ্যই আইন শৃঙ্খলার এবং জননিরাপত্তা যেমন নিশ্চিত করতে হবে সকল নাগরিকের জন্য পাশাপাশি এই পরিবারগুলোকেও এক ধরনের নিশ্চয়তা দিতে হবে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে তো সেই জায়গা থেকে আজকে আমাদের খুবই দ্রুত সময়ের সিদ্ধান্তের মাধ্যমে আজকে পটুয়াখালীতে আসা এবং এই বিষয়গুলো আজকে আমরা এখানে সাক্ষাৎ করলাম প্রাথমিকভাবে আমরা চব্বিশ ঘন্টা দেখব যে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেফতার হচ্ছে কি না এবং মামলার কার্যক্রম এবং বিচারের কার্যক্রমটা দ্রুত বিষয়ে আগাচ্ছে কিনা যদি সেটা না হয় তাহলে আমরা আমাদের মতো রাজপথে এই বিষয়ে প্রতিবাদ জানাই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা নিয়ে